আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা অনেকদিন পর আবার সেই ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরু হাটে আসলাম। তো আজকে এই হাটে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কি ধরনের গরু উঠছে। আজকে গরুগুলো দেখার পর সত্যি আমি অবাক হয়ে গেছি এবং চমকে উঠেছি যে আমার পাশে দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের, বিশাল সাইজের, বিশাল বড় বড় সাইজের চমৎকার সুন্দর সুন্দর গরু কিন্তু উঠছে। তো আজকে এই ধরনের গরুগুলো কেমন দাম চাচ্ছে ব্যবসায়ীরা, পাটারা কেমন আছে, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো কিছু তথ্য ইনশাআল্লাহ আপনারা কিন্তু আজকে জানতে পারবেন। তো চলুন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি।
জি মাশাআল্লাহ, গরু তো দেখছি খুবই চমৎকার সুন্দর একটা গরু।
জি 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 ভাই গরু আনছি তিনটা।
কয়টা আনছেন আজকে? টোটাল তিনটা গরু আনছেন।
জি।
মাশাআল্লাহ, কটা বিক্রি হয়েছে?
মানে কেবলই নামালাম ভাই।
এই মাত্র আসলেন।
জি জি।
জি ভাই, নামটা কি ভাই?
ভাই মোহাম্মদ আবদুল্লাহ।
এটার ওজন কেমন হতে পারে?
ভাই এটির ওজন মনে করেন টোটালি দিতে মানে একবারে এটা মনে করেন নর্মালে ভাই 22 মন ধরা যায় ওজন গোশ।
এটা 22 মণ ইনশাআল্লাহ হবে আলহামদুলিল্লাহ।
জি।
দাঁতে কয়টা আছে গোটা ভাই?
তাতে ভাই আছে চারখান।
চারখান।
জি।
আলহামদুলিল্লাহ। কেমন চাওয়া দাম কেমন?
ভাই চাষি আছে আপনার 350 চাচ্ছি, আর সবাই বলছে 300 একটু নিচে বলে, একটু নিচে বলে এরম বলছে।
জি, টার্গেট আপনার কেমন হলে আসলে ছেড়ে দিতেন আসলে?
জি ভাই আমার টার্গেট মনে করা যাচ্ছে ওই কোলে কোলে একটু 300 একটু হালকা একটু চিন্তা ভাবনা আছে, একটু কোলপান কতদূর পর্যন্ত এগাই।
আরেকটু হলে হয়তো ইনশাআল্লাহ হয়ে যাবে।
জি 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 ওই সামনে।
জি জি। আরেকটা কোটা ভিতরে নাকি ভাই? ওইটাই কেমন চাচ্ছেন ওটা বলেন ভাই।
জি জি ওই সামনে। ভাই ওইটার দাম বেশি চাচ্ছি, ওটা 400 চাচ্ছি।
হ্যাঁ, ওটা কেমন ভাই? 400 চাওয়া দাম। ওজনটা কেমন হতে পারে ভাই?
ও ভাই ওটার দাম ওজন হবে বেশি, ওটা মনে করেন যে জি ওটা মেলা বেশি হবে ওজন, তাও মনে করেন যে ওটা আছে 30-32।
ওজন একটু বেশি আছে, কেমন হতে পারে? 30 থেকে 32।
জি জি।
ঠিক আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আরেকটা কোথায় আছে ভাই ভিতরে?
আটাও ভিতর আছে।
ও আরেকটা ভিতরে আছে।
জি।
জি, একটা চমৎকার সাইওয়াল গরু, আসেন দেখে একটু। ভাই কি বেচা কিনা চলছে নাকি?
জি, বেচা কেনা চলছে, ওই দেখেন ওখানে টাকা ইয়ে হচ্ছে।
মাশাআল্লাহ, সরাসরি দেখাই মানে কেমন দাম আসলে গোটা বিক্রি করাচ্ছে। জি জি। প্রিয় দর্শক, অলরেডি এই গোটা কিন্তু কেনা বেচা চলছে, আমরা সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে কেমন দামে বিক্রি করা হচ্ছে।
দিলে না হলে বানি বাজারে ভাব বোঝো, ভাব
বুঝেছি
বুঝেছো কত দিচ্ছি আমি দাম ভাটানোর লোক, তোমার খদ্দের বিক্রি করবো।
বুঝেছি,
আর আমি যা তোমার শোনালাম চোখ বোঝো, তুমি বেঁচে বাইর চলে যাও বাবা।
আমিও বলে দিলাম সমান নেবো, সমান নেবো।
বাজারে দেখো অবস্থা দেখো,
হইলো না ভাই?
না ভাই এখনো হয়নি, দাম দর চলছে, বুঝেছেন?
মানে আমার কাকা কিন্তু অনেক শখ করে আদর করে বললো, বাপ যান শোনা যান, ওই দেখো আদর করছে।
হ্যাঁ, উনি আমার পরিচিত তো, আমাদের আত্মীয় মনে করে। আপনার সাথে একবারই আমি সত্যি কথা বলে দিলাম। হ্যাঁ সবই ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে,
গরু গাড়ি গাড়ি কিনি তার খারাপ
সবই ঠিক আছে।
এক ধাপাই কি দেখ এ না ধরো
দেখা যাক এখনো ধরাধরি হচ্ছে আর কি।
আরে বাবা দেখ
বেকার ছেলে পেলে। হ্যাঁ
আর ওপরে দেন, আমি সমান নেবো, আমি সমান নেবো, দাম ভেঙে দিয়েছি, সমান নেবো আমি, আর 500 কম হলে দেবো। দাম বলিনি না, দাম না বললে আমি গরু ছাড়ি না বলে।
ভাই হলো না ভাই?
দাম তো বলছে না ভাই, ওই
কত বলছিল ভাই লাস্ট?
দেখি ভাই দামটা চলছে, দেখা যাক।
যেহেতু আলোচনা করছেন, এমনি এমনি দাঁতে কয়টা আছে গরুটার?
হ্যাঁ আলোচনা একটু তাতে আনি এখনো গরু
দাঁতে নাই মাশাআল্লাহ। গরু কি ভাই, এ কি বাসায় পালন করা?
বাড়ির গরু, বাসায়, জি জি বাসায় পালন গরু, এখনো দাঁতে নিয়ে এরা অরিজিনাল গরু।
বাসায় পালন করা। দর্শক দেখেন কয়টা আছে ভাই এরকম গরু বাসায়?
এই এক পিসই ছিল, হ্যাঁ এর আগে দুইটা বেচলাম, আর এক পিসই ছিল।
এক পিস ছিল আলহামদুলিল্লাহ। যেহেতু আলোচনা করছে দামাদামি এখন করা যাবে না, লাগছে দর্শক।
জি জি
তবে গরুটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা গরু। গরুর ঝুটগুলো দেখেন এবং গলা কম্বল মাশাআল্লাহ, নাভি কম্বলও মাশাআল্লাহ। চলেন একটু ভিতরে যাই, আর অনেক গরু দেখাই আপনাদেরকে। আসেন। সুন্দর গরু। ভাই কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই। আজকে করে তিনটা।
তিনটা আনছেন, বিক্রি করা হয়েছে?
জি, এখনো বিক্রি একটা হয়নি, দামাদাম চলছে ভাই।
এইমাত্র আসলেন আর কি। বাজার তো ভরপুর গরু আজকে। জি, ক্রেতার সংখ্যা কেমন আছে?
জি, গরু আছে, ক্রেতার সংখ্যা তো ভালো, বেচা বেচা ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে। জি, কেমন চাচ্ছেন ভাই গরুটা?
এবারে 320 আছে ভাই।
320 চাচ্ছেন।
জি, মানে আলোচনা হচ্ছে ভাই, 65 মতো দাম আছে, 200।
আলোচনা কেমন হলো? টার্গেট 80-70-এর উপরে গেলে মনে হয়।
জি জি, 80,000 টার্গেট।
জি, ওজন টোটালি কেমন হতে পারে ভাই এটা?
ওটালে আমাদের একটা আনুমানিক 9 মন ওজন।
দর্শক এই একটা কি ভাই, এটা কি গরু ভাই?
ভুট্টি।
ওরে সর্বনাশ ভাই, আনছে কি দেখেন দর্শক দেখেন,
ভাই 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 মহাজনের নাম কি ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই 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 ভাইয়ের নাম কি জানো মহাজনের?
জাকির ভাই নাকি? জিয়া ভাই, জিয়া ভাই কালেকশন মাশাআল্লাহ।
জিয়া ভাই, জিয়া ভাই।
দর্শক দেখেন চমৎকার একটা ভুট্টি দেখেন, এর ঝুট দেখেন পাগল করার মতো চমৎকার একটা ভুট্টি দেখেন। এইমাত্র আনলো আমরা গরু। আসলে হাটের ভিতরে সবচেয়ে সেরা গরু কিন্তু আসলে এইগুলো। ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। আর শুনছি জিয়া ভাইয়ের গরু আর কি, নাম ডাক আলমডাঙ্গায় জিয়া ভাই মানে এক কথায় সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় কালেকশন জিয়া ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ
জি, চমৎকার একটা ভুট্টি দেখলাম ভাই, পাগল করার মতো, এবং তার ঝুটটা দেখার পর শুধু অবাক হয়ে গেছে।
জি
সবই বিগ বিগ সাইজের গরু।
হ্যাঁ জি জি।
দর্শক অলরেডি গরু লাভছে এবং গরুগুলো আমরা একটু দেখাই, যেহেতু বাইরে ব্যস্ত আছে, গরু লাভার কাজে আছে। তবে আসলে জিয়া ভাই মানেই সবচেয়ে বড় সাইজের বিগ বিগ সাইজের কিন্তু গরু। আমি এই লাইনটা একটু আপনাদেরকে ছোট করে আস্তে করে দেখানোর চেষ্টা করে দেখেন মাশাআল্লাহ গরু দেখেন, গরুটা দেখেন, চমৎকার একটা গরু, অসাধারণ একটা গরু। এছাড়া একটা পাকড়া আছে, সেটাও কিন্তু মারাত্মক একটা গরু। এগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু। দাম কেমন চাচ্ছেন আপনি?
দুটা করে দাম চাইছি 750।
750 চাচ্ছেন। আলোচনা কেমন হলো?
আলোচনা 600।
600। টার্গেট মনে হয় 6-এর একটু উপরে গেলেই দেওয়ার ইচ্ছা আছে। জি ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক দেখানোর চেষ্টা করছি আজকের আলমডাঙ্গার হাটের বেশ কিছু চিত্র। মাশাআল্লাহ, এই সামনে দেখেন আরেকটা গরু দেখায় আপনাদেরকে। কাকা কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভালো।
কয়টা আনছিলেন আজকে?
চারটে আনিয়েছে,
চারটা আনছেন, বিক্রি কটা করলেন?
এটা হয়নি।
একটা হয় নাই। আচ্ছা যাও, কেমন চাচ্ছেন এটা বলেন?
এর দাম হচ্ছে 285।
285। আলোচনা কেমন হলো?
ওই 40 পর্যন্ত দাম হয়।
50-এর উপরে দেওয়ার টার্গেট মনে হয়। জি জি। ভাই আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
জি জি। কটা একটা আনছেন?
দুটা ইঞ্চি ভাই, একটা হয়নি ভাই,
দুটা কি বিক্রি? জি। কেমন, এটা কি দাঁত হয় না মনে হয় নাকি?
তার দুইটা হয়েছে।
মাত্র দুইটা হয়েছে।
জি, এটা 350 আছে।
চাওয়া দাম কেমন চাচ্ছেন এটা? 350। প্রিয় দর্শক, গোটার বডিটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার এবং আপনারা যদি A to Z বডিটা দেখেন খুবই অসাধারণ এবং খুবই সুন্দর কিন্তু গরুগুলো। আমি একটি কথাই বারবার বলবো, যদি এই ধরনের গরু আপনারা চান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে কিন্তু আপনাকে আসতে হবে এই ধরনের গরু নিতে হলে। জি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু আছে এখানে। তো ঠিক আছে ভাই, আমরা পাশে আরেকটা গরু দেখাই একটু, আসেন একটু যাই ভিতরে আস্তে আস্তে চলেন। জি আমাদের দুই ভাই ধরে রাখছে, দুইটা কিন্তু হাতি একেবারে। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন। কয়টা আনছেন ভাই আজকে?
আজকে একটাই আছে ভাই আমার।
একটাই আনছেন। জি। তো মোটামুটি বাজারের পরিস্থিতি কেমন আজকে?
বাজার তো কিছু বুঝতে পারছি না ভাই।
এমনি ক্রেতার সংখ্যা মোটামুটি ভালো আছে মনে হয়। জি কেমন চাচ্ছেন ভাই গরুটা?
2,70,000 ভাই। 70,
2,70,000 চাওয়া দাম। জি। আর টার্গেটটা কেমন?
250, 250,
250। আর আলোচনা কেমন পর্যন্ত হলো? লাস্ট কত পর্যন্ত উঠছিল গরুটা?
ওই 220 30।
220। 250 হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। জি জি মাশাআল্লাহ, গরু আর গরু চমৎকার। কাকা কি অবস্থা আপনার?
এই যে বাবা দাঁড়িয়ে আছে, আল্লাহ রেখে দাও।
ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
আনিস তিন সাইড।
3-4টা আনছেন। বিক্রি হয়েছে একটাও?
না বাপ, কাস্টমার নেই।
কাস্টমার নেই। জি মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
এটা 265 চাচ্ছে,
265 চাওয়া দাম। আচ্ছা বেচা বিক্রি কেমন করা যায় এটা?
ওই 250 250 হলে ছেড়ে দেবো।
250 হলে দেওয়া যাবে। জি জি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরেকটা ওইটা নাকি? ওইটা কেমন চাচ্ছেন তাইলে?
ওই একই দাম চাচ্ছে আর আমি।
একই প্রাইস, সেম দাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। প্রিয় দর্শক আসেন, সুন্দর সুন্দর তো গরু দেখাচ্ছে আপনাদেরকে, আসেন একটু ভিতরের দিকে যায়, আসেন আসেন। এই কি গরু দেখছেন ভাই?
150 বলছি ভাই।
এটা কি 150 বলছেন? যে কোথা থেকে আসছেন ভাই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। কয়টা নিচ্ছেন ভাই আজকে গরু?
নিছি 10-12টা নিছি।
আলহামদুলিল্লাহ। আলোচনা করছেন, দেখছেন।
বাইরে বললাম তো
কাকা হবে না? কেমন টার্গেট কেমন আপনার?
ওনার ঘরের গরু ভাই, পারলে চাইলে দিতে পারতেছে, কিন্তু দিচ্ছে না উনি।
ওনার বাসারই গরু, মানে বাসায় পালন করা আপনার।
হ্যাঁ জি জি, বাসার গরু,
তাহলে দেন একটু মহব্বত করে ভালোবেসে।
কালো গরু 150 বলছি, তারপরে আমাদের 10,000 খরচ এখান থেকে নিতে।
জি জি। আপনি লাস্ট কেমন হলে দিতে পারবেন? 75 তো অনেক হয়ে যায় মনে হয়।
আরে এটা 75 বেচতে না পারলে আবার ঘরের থেকে ড্যামেজ নিবে, এটা ঘরে দেখবে আপনার, এই যে ভিডিও দিতেছে আপনার বাসায় দেখবে।
ভাইকে আর একটু বাড়ান যায় না? না ভাই আর একটু বাড়ান যায় না।
না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক দেখাচ্ছিলাম একটু কেনা বেচা এবং একটু দৃশ্য দেখাচ্ছিলাম। গরুগুলো মানে রেগে গেল না খেপে গেল দোস্ত? আচ্ছা চলো একটু উপরে উঠি। প্রিয় দর্শক একটু দেখাই আপনাদেরকে গরুগুলো, দেখুন মাশাআল্লাহ, এবং হাটের পরিস্থিতি আপনাদের জানার চেষ্টা করছি। খুবই চমৎকার চমৎকার গরু। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা আনছিলেন আজকে?
একটাই ভাই,
একটাই। মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
260 চাচ্ছে।
260 চাওয়া দাম। আলোচনা কেমন হলো?
না, আলোচনা এখনো দাম দর হয়নি, দেখা যাক কি হয়।
এখনো দামাদামি হয় না আর কি। তবে টার্গেট কেমন হতে পারে একটু গোপন একটু বলেন, আমাদের দর্শকরা দেখুক,
টার্গেট এখন বলা কওয়ার মাধ্যমেই হয়।
বলাকর মধ্যে হবে আর কি। আচ্ছা ঠিক আছে, আমার এই পাশে আরেকটা আছে। কাকা কি অবস্থা, ভালো আছেন আপনি? আপনি কটা আনছিলেন আজকে?
দুইটু।
বিক্রি হয়েছে একটাও?
একটা হয়নি।
একটাও হয় নাই। এটা ওজন কেমন হতে পারে এটার?
6 মণ।
6 মণের টার্গেট আছে। চাওয়া দাম কেমন চাচ্ছেন এটা?
210।
210 চাচ্ছেন। আর আলোচনা কেমন হলো?
75 বলছে।
75 পর্যন্ত বলছে। এটা কেমন চাচ্ছেন এটা?
এটা 290 আছে, 280 চাচ্ছি।
আর আলোচনা কেমন হলো লাস্ট পর্যন্ত?
দাম কেরম আছে?
হ্যাঁ হ্যাঁ,
250, 240, 30, 45।
টার্গেট মনে হয় 250-র উপরে যাওয়া লাগবে।
জি জি জি, 60, 65।
250 60-65 টার্গেটটা ছিল। মাশাল্লাহ, খুবই চমৎকার। এর ওজনটা মনে হয় কি 7 মণ হবে?
ওজন 8.5 মণ।
8.5 মণ হবে মাশাল্লাহ। 8.5 মণ একটা গরু দেখালাম। আর এই পাশে আমি একটু দেখাই। ভালো আছেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভালো আছি। শোনা মোহাম্মদ তসলিমউদ্দিন।
ভাই নামটা কি? মাশাল্লাহ, খুব চমৎকার চমৎকার গরু পাবে দর্শকরা মনে আপনাদের কাছে।
জি জি
কারণ আজকে আলমডাঙ্গা আসার পরে সত্যি অবাক হয়েছি, এত সুন্দর সুন্দর গরু, খুবই সুন্দর।
জি জি, আমি দুইটা আনছি।
কয়টা আনছিলেন আজকে? দুইটা। বিক্রি একটা হয়েছে?
না, একটা বিক্রি হয়নি।
মাশাল্লাহ, একটা গরু দেখেন, গরু দেখেন দর্শক, গরু দেখেন কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 285।
আইরে ভাই গরু দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, গরু দেখেন, অসাধারণ সুন্দর গরু। জি, তাহলে এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে 285।
285। কেমন হলে দেওয়া যাবে আসলে?
জি,
কত হলে ছাড়ার টার্গেটটা ছিল?
এটা ছাড়া তার 250, 45 হলে ছাড়িয়ে দেবো।
250-45 ছাড়তে পারবেন।